সম্প্রতি বিজয় মাল্যর একটা লম্বা সাক্ষাৎকার সামনে এসেছে, প্রায় চার ঘন্টার। দু হাজার ষোলোতে ভারত ছাড়ার পর এটাই মনে হয় প্রথম এত বড় করে ওনার কথা শোনা গেল।
হ্যাঁ, ঠিকই। উনি ওনার বিরুদ্ধে ওঠা যে অভিযোগগুলো, সেগুলো নিয়ে নিজের দিকটা বলার চেষ্টা করেছেন এই সাক্ষাৎকারে।
তো আমরা আজকে সেটাই একটু খতিয়ে দেখব, মানে উনি যা যা দাবি করেছেন সেগুলোর সাথে আসল রেকর্ড, সরকারি নথি কি বলছে সেটা একটু মিলিয়ে নেওয়া যাক।
একদম। আমাদের উদ্দেশ্য এটাই যে মাল্যর ভার্সন আর রেকর্ডেড ফ্যাক্টসের মধ্যেকার ফারাকগুলো কোথায় সেটা বোঝা।
হুম, যেমন ধরুন ওনার সবচেয়ে বড় পয়েন্ট, আমি চোর নই। বেশ জোর দিয়েই বলেছেন কথাটা।
হ্যাঁ, উনি নিজেকে ফিউজিটিভ বা পলাতক মানতে রাজি, কিন্তু চোর শব্দটা নিয়ে ওনার ঘোর আপত্তি। উনি প্রশ্ন তুলেছেন, চুরির প্রমাণটা কোথায়?
এটাই ওনার আত্মপক্ষ সমর্থনের মূল সুর মনে হচ্ছে।
ঠিক। এবার আসা যাক কিছু সংখ্যায়। মাল্য বলছেন কিংফিশার এয়ারলাইন্সের ঋণ ছিল ডিআরটির কাছে, মানে ডেট রিকভারি ট্রাইব্যুনাল, তাদের হিসাবে ছ কোটি টাকা।
অথচ ব্যাংকগুলো নাকি প্রায় চোদ্দ হাজার কোটি টাকার বেশি উদ্ধার করেছে ওনার সম্পত্তি বেচে।
দেখুন, এই সংখ্যাগুলো কিন্তু সরকারি রেকর্ডের বেশ কাছাকাছি।
হ্যাঁ।
ডিআরটি তাচ্ছিল্য মাল্যা আর তার কোম্পানিগুলোকে সুদ সমেত প্রায় ওই ছ কোটির জন্যে লায়াবল বা দায়ী করেছিল।
আচ্ছা।
আর ইডি, মানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, তাদের রেকর্ড বলছে যে সম্পত্তি বাজেয়াপ্ত করে আর বিক্রি করে প্রায় চোদ্দ হাজার একশো কোটি টাকার মতো উদ্ধার হয়েছে।
তার মানে তো সংখ্যার হিসাবে উনি ভুল বলছেন না।
না, সংখ্যাটা মোটামুটি ঠিকই, কিন্তু এখানেই আসল কিন্তুটা।
সেটা কি?
পার্থক্যটা হলো এই টাকাটা উদ্ধার হলো কিভাবে। এটা তো মাল্য নিজে থেকে দেননি।
ও।
এটা এসেছে মূলত ইডির মাধ্যমে, তার শেয়ার, অন্যান্য সম্পত্তি এগুলো অ্যাটাচ করে, মানে বাজেয়াপ্ত করে, তারপর সেগুলো বিক্রি করে বা ব্যাংকদের কনসোর্শিয়ামের হাতে তুলে দিয়ে।
তার মানে এটা একরকম জোর করেই আদায় করা, মানে আইনি পথে।
একদম। এটা এনফোর্সমেন্ট, স্বেচ্ছায় পরিশোধ কিন্তু নয়। মাল্য এই প্রেক্ষাপটটা বাদ দিয়ে শুধু সংখ্যাটা হাইলাইট করছেন।
বোঝা গেল। তাহলে এই চোদ্দ হাজার কোটির গল্পটা আসলে আইনি বাজেয়াপ্তকরণের, ওনার সদিচ্ছার নয়। উনি তো আরও একটা কথা বলেছেন যে দু থেকে দু হাজার পনেরোর মধ্যে নাকি চারবার সমঝোতার প্রস্তাব দিয়েছিলেন।
হ্যাঁ, এই দাবিটাও করেছেন।
কিন্তু ব্যাংকগুলো নাকি পুরো টাকাটাই চেয়েছে, মানে প্রায় ওই চোদ্দ হাজার কোটি, তাই সেই প্রস্তাবগুলো টেকেনি।
এখানেও একটু অন্যদিক আছে। মাল্য যে প্রস্তাবগুলো দিয়েছিলেন সেগুলোর অঙ্ক, মানে বিভিন্ন সূত্রে চার হাজার কোটির কথা শোনা যায়, সেটা কিন্তু মোট যা বকেয়া ছিল, মানে সুদ আসল মিলিয়ে প্রায় ন হাজার কোটিরও বেশি, তার থেকে বেশ কম ছিল।
ও আচ্ছা।
তো ব্যাংকগুলোর দিক থেকে পুরো টাকা দাবি করাটা খুব একটা অস্বাভাবিক নয়, বিশেষ করে যখন বিষয়টা আদালতেও গড়িয়েছে।
হুম।
উনি তো কিছু রাজনৈতিক ব্যক্তিত্বের নামও টেনেছেন, যেমন প্রয়াত অর্থমন্ত্রী প্রণব মুখার্জির কথা বললেন।
হ্যাঁ, যে দু হাজার আট সালের ওই সংকটের সময় নাকি উনি মাল্যকে কিংফিশারের সাইজ কমাতে বারণ করেছিলেন।
আর দু হাজার ষোলোর মার্চে দেশ ছাড়ার আগে নাকি অরুণ জেটলিকে, মানে তৎকালীন অর্থমন্ত্রীকে জানিয়েছিলেন।
এই দাবিগুলো নিয়ে কিন্তু বিতর্ক আছে। এগুলো মূলত ওনার ব্যক্তিগত বয়ান।
এগুলোর কি কোনো নিরপেক্ষ সমর্থন আছে?
সেভাবে নেই। মিস্টার জেটলির পরিবার তো এই দাবিটা অস্বীকারও করেছিল পরে। এই ধরনের কথার সত্যতা যাচাই করা খুব কঠিন, কোনো অকাট্য প্রমাণ ছাড়া।
হুম সরকারি প্রভাবের এই অভিযোগ ছাড়াও মাল্য ভারতের ব্যবসার পরিবেশ নিয়েও বেশ কিছু কথা বলেছেন, আমলাতন্ত্রের সমালোচনা করেছেন।
হ্যাঁ, সেটা করেছেন। এটা অবশ্য নতুন কিছু নয়। ভারতে ব্যবসা করার চ্যালেঞ্জ নিয়ে তো অনেকেই কথা বলেন। মাল্যর ক্ষেত্রে এটা কিছুটা নিজেকে পরিস্থিতির শিকার দেখানোর চেষ্টা বলেও মনে হতে পারে।
আর দেশে ফেরা? উনি বলেছেন যদি ঠিকঠাক বিচার পান, মানে ফেয়ার ট্রায়াল আর সম্মানের আশ্বাস, তাহলেই ফিরবেন।
এটা আসলে ওনার বিরুদ্ধে যে প্রত্যর্পণ মামলা চলছে সেটার সাথেই যুক্ত। যতদিন না উনি ভরসা পাচ্ছেন বা ওনার ভাষায় ন্যায্য বিচার ও সম্মানের আশ্বাস পাচ্ছেন, ততদিনই অচলাবস্থা চলবে মনে হয়।
তাহলে সব মিলিয়ে দেখলে মাল্য নিজেকে একজন ভিকটিম হিসেবে প্রজেক্ট করতে চাইছেন, একজন উদ্যোক্তা যার ব্যবসা ফেল করেছে, কিন্তু তিনি ইচ্ছাকৃতভাবে টাকা মেরে দেননি।
ঠিক। ওনার যুক্তি হল, ব্যাংকগুলো যেহেতু আসলের চেয়ে বেশি টাকা উদ্ধার করেছে, সম্পত্তি বেচে, তাই তাকে চোর বলা যায় না।
কিন্তু মূল প্রশ্নটা হল, টাকাটা কিভাবে ফেরত এলো, স্বেচ্ছায় নাকি চাপে পড়ে?
একদম। এখানেই ফ্যাক্টস বনাম ইন্টারপ্রিটেশন বা তথ্য বনাম ব্যাখ্যার লড়াই। সংখ্যাগুলো হয়তো মিলছে, কিন্তু টাকাটা ফেরত আসার প্রেক্ষাপটটাই আসল বিতর্কের জায়গা। মাল্য একটা ন্যারেটিভ তৈরি করতে চাইছেন।
আর এই ন্যারেটিভটা উনি তৈরি করছেন এমন একটা সময় যখন ওনার প্রত্যর্পণের মামলাটা এখনও চলছে।
ঠিক। তাই এই সাক্ষাৎকারটাকে একরকম জনমত তৈরির চেষ্টা বা পাবলিক রিলেশনস এক্সারসাইজও বলা যেতে পারে।
হুম।
সেটাকে বদলাতে পারবে? আইনের শক্তি বনাম কথার কৌশল, কোনটা শেষ পর্যন্ত টিকবে?
সেটাই দেখার। এই প্রশ্নটা নিয়ে ভাবার অবকাশ রইল।